Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রিসেন্টলি গিয়েছিলাম মায়াপুর, সেই মায়াপুরের প্রথম দিনের অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর এখান থেকে ভিডিওটা তাহলে আজকে স্টার্ট করতে থাকি। তো যখনই মায়াপুর থেকে ডাক আসে এবং মায়াপুর যাওয়ার কথা হয় তখনই মনটা আনন্দে ভেসে ওঠে। তাই আমি যখনই পারি চেষ্টা করি মায়াপুর চলে যাওয়ার জন্য। তো হাওড়া থেকে ট্রেনে করে চলে গিয়েছিলাম নবদ্বীপ ধাম, সেখান দিয়ে লঞ্চে করে ফেরিঘাট, নবদ্বীপ ঘাট এবং সেখান দিয়ে চলে এসেছিলাম মায়াপুর ঘাট। তো ওখান দিয়ে গিয়েছিলাম টোটো করে namhatta গেট এবং সেখান দিয়ে namhatta রুমেতেই আমরা থাকবো। তো গিয়েছিলাম আমি, আমাদের প্রভু, মা বাবা আর আমার বোন সুমনা। তো namhatta থেকে রুমের চাবি নিয়ে নিয়েছিলাম। আর এই যে রুম, চলুন রুমটা দেখিয়ে দিই। এখানে 4 পেটের রুম ছিল, এইদিকে দুটো, এইদিকে দুটো, মানে একটা ওপরে সিঙ্গেল বেড, নিচে এরকম সিঙ্গেল বেড ছিল। তো রুমটা খুব সুন্দর ছিল। আর বাইরেটা দেখুন, ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ আসছিল, একদম সবাই কীর্তন করতে করতে ভক্তরা যাচ্ছিল। আর একদম সামনেই তো নামহট্টের গেট, মানে আমরা পুরাতন namhatta বিল্ডিংটাতে রুম পেয়েছিলাম। তো সেখান থেকে ব্যালকনিটা এত সুন্দর লাগছিল। আর যেহেতু আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম তো খুব ঠান্ডা ছিল, গাছের চারিদিকে গাছপালা ছিল আর খুব ভালো লাগছিল। namhatta গেটের সামনেই একজন ভক্ত মাতাজি এবং প্রভু এখানে চানা মশলা আর কচুরি বিক্রি করছিল। তো সেটা আমরা প্রথমে এসে প্রসাদ পেয়ে, যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তারপরে চলে এসেছিলাম মন্দিরে। তো মন্দিরে এসে প্রথমে ভগবানকে প্রণাম করে তারপর চলে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। তো মন্দিরটা সেদিনকে খুব সুন্দর লাগছিল, যেহেতু উল্টো রথ গেছে, সামনে ভক্তিচারী গুরু মহারাজের তিরোভাব তিথি উৎসব গেছে, তো মন্দিরটা একটু ফাঁকা ফাঁকা ছিল। আর যেহেতু মন্দিরটা ফাঁকা ছিল আরও সুন্দর লাগছিল। তো প্রথমে পঞ্চতত্ত্ব ভগবান, তারপর নৃসিংহ ভগবান এবং তারপর রাধা মাধবের দর্শন করে আমরা এবার বেরিয়ে এলাম মন্দির থেকে। তো একটা বিশেষ কাজের জন্যই মায়াপুর যাওয়া এবং নৃসিংহ ভগবানের কৃপায় আশীর্বাদে সেই কাজ আমাদের সেদিনকে সম্পন্ন হয়েছিল। আমরা খুব খুশি হয়েছিলাম। আর ভক্তদের কাছে মায়াপুর বৃন্দাবন মানে একটা ইমোশনাল জায়গা। যখনই মায়াপুরের রাধা মাধবের কথা মনে পড়ে, পঞ্চতত্ত্ব ভগবানের কথা মনে পড়ে, নৃসিংহ ভগবানের কথা মনে করে, আর সর্বোপরি গুরু মহারাজের কথা মনে পড়ে, তখনই বারবার ইচ্ছা হয় যে মায়াপুর ছুটে যাই। আর বৃন্দাবন তো আছেই। লাস্ট কিছুদিন আগে আমি অবশ্য বৃন্দাবন গিয়েছিলাম, তো আবার ইচ্ছা আছে সামনে যদি কোনোদিন সুযোগ সুবিধা হয় আবার বৃন্দাবন যাওয়ার। তাই যখনই মনে হয় যে মায়াপুর যাওয়ার কথা হচ্ছে বা মায়াপুর থেকে ডাক আসছে, তখনই সব কিছু ছেড়ে ছুটে চলে যায় মায়াপুরের উদ্দেশ্যে। প্রভুর অফিস, আমাদের সবার কিছু কাজ, সমস্ত কিছু ছেড়েই চলে যায় মায়াপুরে, কারণ মায়াপুর আমার কাছে ভীষণ ভালো জায়গা। আর আগে যখন মায়াপুর যেতাম, যখন বাড়ি ফিরতাম তখন খুব ইমোশনাল হয়ে যেতাম, কিন্তু এখন তবুও মোটামুটি বছরে 3-4 বার যেতে পারি, তাই বেশ ভালো লাগে মায়াপুর যেতে।
তো সকাল থেকে না খাওয়া ছিলাম, তারপরে একটু অল্প কচুরি খেয়েছিলাম। খাওয়ার পর মন্দিরে চলে এসেছি, একটা নিয়েছি পিৎজা। পিৎজাটা তো নর্মালি আমি বানাতে পারি না, অনেক কিছু ওই আমি বানাতে পারি না, তাই চেষ্টা করি যখন মায়াপুরে আসি বা বৃন্দাবনে যাই সেইগুলো খাওয়ার। তো একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম, পিৎজাটা 60 টাকার মতন দাম ছিল। এটা একদম মন্দিরের ভেতরেই মহাপ্রসাদ থেকে নিয়ে নিয়েছিলাম। আর এই একটা পিৎজাই সবাই মিলে খাচ্ছিলাম, কারণ কচুরি খেয়ে পেটটা অলরেডি ভর্তি ছিল। তারপরে নিয়েছিলাম, মা একটা চিজ কেক নিয়েছিল, হোয়াইট চিজ কেক, আর সুমনা নিয়েছিল একটা রোল সুইস কেক। তো আমরা সবাই মিলেই সেইগুলোকে শেয়ার করে করে খাচ্ছিলাম, কারণ দুপুরবেলা আজকে আমাদের বংশী ভবনে কুপন ছিল। তো মা যে কেকটা নিচ্ছিল সেটাই আবার সবাই মিলে শেয়ার করে খেলাম। খুব ভালো লাগছিল মায়াপুর এসে, হালকা ঠান্ডা হালকা গরমের মধ্যে ওয়েদারটা খুব ভালো ছিল। আর এই যে একদম পঞ্চতত্ত্ব ভগবানের কাছে সুন্দর করে একদম প্যান্ডেল করা ছিল, যেহেতু সামনে জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রা ছিল, তারপরে রথ উৎসব ছিল, সেই কারণে পুরো মন্দিরটা প্যান্ডেল ছিল, আরও ছায়ার মধ্যে আরও ভালো লাগছিল। তো তখন 12টা প্রায় বাজতে যায়। বংশী ভবনে আমাদের কুপন ছিল, আসলে আমাদের মেম্বারশিপ আছে, তো সেখান থেকে চারজনের করে দুপুরবেলা তিনবার বছরে প্রসাদ ফ্রি থাকে। তো সুমনার জন্য গিয়েছিলাম, ওর বংশী ভবনে যারা প্রসাদ পেতে চান তো সেখানকার 100 টাকার কুপন হিসাবেও কিন্তু আপনারা বংশী ভবনে কুপন কেটে প্রসাদ পেতে পারেন। তো হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একদম বংশী ভবনের সামনে। আমাদের চারজনের কুপন তো ফ্রি ছিল, আর 100 টাকার বিনিময়ে আর একটা কুপন নিয়ে নিয়েছিলাম। তো আমরা চলে গিয়েছিলাম বংশী ভবনে। তো বংশী ভবনে মোটামুটি 11:45 বা 12টার মধ্যে কিন্তু প্রসাদ পেতে চলে আসতে হয়, আর একটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা সেই কারণে তাড়াহুড়ো করে মন্দির থেকে বেরিয়ে চলে এসেছিলাম। তো এখন পাতা আর গ্লাসে জল দিয়ে দিয়েছিল, খুব সুন্দর ব্যবস্থা। অন্যান্য জায়গায় হলে একটু লাইন দিতে হয়, কিন্তু বংশী ভবনে সেরকম কোনো লাইন দিতে হয় না। তাই আমরা ভেবেছিলাম যে যেহেতু আমাদের কুপনটা আছে তাই আমরা বংশী ভবনেই প্রসাদ পাবো। সকালবেলা গিয়ে প্রভু যে মেম্বারশিপের কার্ড সেটা দেখিয়ে প্রসাদের কুপন নিয়ে নিয়েছিল, বিনা পয়সায় প্রসাদ ছিল। তো সেদিনকে প্রথমে তারপরে সাদা অন্ন দিয়েছিল। বংশী ভবনে প্রচুর অপশান থাকে প্রসাদের, তাই আপনারা কিন্তু খুব সুন্দর করে যারা চেয়ার টেবিলে বসে প্রসাদ পেতে যান এবং ভিড় ভাট্টা কমেতে প্রসাদ পেতে চান তারা কিন্তু বংশী ভবন থেকে কুপন নিতে পারেন। তো প্রথমে ছিল সাদা অন্ন, তারপরে ছিল কারি। একটু ওই পাঞ্জাবি বা বাইরে যেরকম ধরনের কারিটা হয় না, একটু টক টক দই দিয়ে আর ভেতরে বেসনের বড়া থাকে, তো সেরকমই কারি হয়েছিল। আর একটা লাউ দিয়ে একটা সবজি হয়েছিল, যেটা খুব টেস্টি হয়েছিল। কারি পাতা আর সর্ষে দিয়ে হয়তো ফোড়ন দেওয়া ছিল, সেটা আমি প্রসাদটা পেয়ে বুঝতে পেরেছিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এই কারিটা আমি এই ধরনের কারি আমি প্রথম খেলেছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। আর ছিল রুটি। তো মা আর বাবা রুটি নিয়েছিল, আমরা আর কেউ রুটি নিইনি, যেহেতু আমাদের অন্যটা দিয়েছিল। আর সকালবেলায় যেহেতু কচুরি, তারপর মন্দির থেকে অনেক প্রসাদ পেয়েছিলাম, তাই খুব একটা খিদেও ছিল না। আর এখানে তারপরে ছিল শিমলা মির্চ মানে ক্যাপসিকাম, আলু আর পটল দিয়ে একটা খুব সুন্দর সবজি। তারপরে ছিল পাঁপড় আর একটা করে রসগোল্লা। সেদিনকে আমরা পাঁচজনে খুব সুন্দর করে প্রসাদ পেয়ে গিয়েছিলাম। আর প্রসাদগুলো তো দুর্দান্ত হয়েছিল, ভগবানের প্রসাদ, যেটার কোনো টেস্টের তুলনাই হয় না। তো সেখানে প্রসাদ পেয়ে আমরা সবাই খুব আনন্দ করেছিলাম।
তারপর হয়ে গিয়েছিল বিকাল। তো দেখুন, আজকে আমরা এত ভাগ্যবান ছিলাম যে মিন্টো পার্কের পর গুরু মহারাজ প্রায় এক সপ্তাহ থেকে 15 দিনকার পর মায়াপুরে এসেছিল, আর সেটা হচ্ছে শনিবার, যেদিন আমরা গিয়েছিলাম। যেই আমরা একদম গুরু মহারাজের গাড়ি দেখতে পেয়েছি, অমনি আমরা ছুটে ছুটে কিন্তু প্রথমে মন্দিরে গিয়েছিলাম, কারণ এত দিনকার পর গুরু মহারাজের দর্শন পাবো সে মিন্টো পার্কের পর, সেটাও একটা সৌভাগ্যের ব্যাপার। মায়াপুর আসার তো আরও একটা বড় কারণই থাকে গুরু মহারাজ, গুরু মহারাজের দর্শন। তো সেই গুরু মহারাজ সবে মাত্র কলকাতা থেকে মায়াপুর পৌঁছেছিল এবং সমস্ত ভক্তরা কীর্তন করতে করতে গুরু মহারাজকে welcome জানাচ্ছিল। তো চলুন আপনারাও আমার সাথে গুরু মহারাজকে দর্শন করুন এবং গুরু মহারাজের যে ভগবানকে আরতি করার সমস্ত কিছু এই ভিডিওটাতে আছে। তো চলুন আপনারাও গুরু মহারাজকে আমার সাথে দর্শন করুন এবং গুরু মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হন।
গুরু মহারাজের দর্শন করে তারপর আমরা চলে গিয়েছিলাম namhatta শপেতে। তো এতদিনকার পর গুরু মহারাজকে এত সামনে থেকে এত সুন্দর করে দর্শন করতে পেরে মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল। আর আমি আগে থেকে জানতে পেরেছিলাম যে গুরু মহারাজ শনিবার দিন যাবে মায়াপুর, কিন্তু এত তাড়াতাড়ি যে বিকেল বিকেল করে একদম মায়াপুর পৌঁছে যাবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি। তাই আমরা সবাই তাড়াহুড়ো করে গিয়ে প্রথমে চলে গিয়েছিলাম মন্দিরে, কারণ বেশ কিছুদিন মানে মিন্টো পার্কে যাওয়ার পর থেকে গুরু মহারাজের একটু শারীরিক অসুস্থতার জন্য উল্টো রথে মায়াপুরে যাওয়ার কথা ছিল গুরু মহারাজের, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তারপর একদম শনিবার দিন এসেছিল গুরু মহারাজ। তো গুরু মহারাজের গ্র্যান্ড ওয়েলকামের পর আমরা সবাই গুরু মহারাজের দর্শন, আরতি, প্রভুপাদকে দর্শন এবং পুষ্পাঞ্জলি সমস্ত কিছু দর্শন করে namhatta শপেতে চলে এসেছিলাম কেনাকাটা করতে। তো মা বেশ কিছু ধুতি পাঞ্জাবি আরে কিনছিল, আর আমার কেনার ছিল ধূপ। তো মায়াপুরের ধূপ ভীষণ ভালো হয়। আমি নর্মালি আমাদের ওখানে কোনো দোকান থেকে ধূপ নিই না, যখনই মায়াপুর আসি তখনই এখান দিয়েই ধূপটা নিয়ে যাই, কারণ এখানকার ধূপ খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ হয় এবং খুব কম দামে, খুব রিজনেবল দামেতে আমরা ধূপগুলো পেয়ে যাই। তো namhatta শপেতে ধুতি, ধূপ, তারপরে মা কিছু জপমালা, সাক্ষীমালা, মানে যা যা থাকে ভক্তদের একটা কেনার। তারপরে কিছু আলেখ্য নিয়েছিল মা, মানে রাধা মাধব, নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী এবং গুরু পরম্পরা। তারপরে আমার এই 3D গুরু মহারাজের আলেখ্যটা ভীষণ ভালো লেগেছিল। ভেবেছিলাম আমার যে ল্যাপটপের ডেস্ক আছে সেখানে একটা রাখবো, তো সেই কারণে দেখছিলাম।
আর মা দেখছিল কিছু মায়াপুরের ব্যাগ, আর আমি দেখছিলাম এই পাউচ ব্যাগগুলো, কিছু পয়সা রাখার জন্য এই পাউচ ব্যাগগুলো খুব সুন্দর। তো namhatta সবে তো মোটামুটি আমাদের সবার কেনাকাটা হয়ে গিয়েছিল। এখন বিলিং করে একটু বাইরের দিকে যাব। আজকে ইচ্ছা যায় বাইরের দিকে গিয়ে কোনো ভক্তদের দোকান থেকে একটু প্রসাদ পাওয়ার। তো namhatta র গেট থেকে বেরিয়ে মানে সমস্ত কিছু কেনাকাটা করে namhatta গেট থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা প্রভুর কাছে ফুচকার প্রসাদ পেতে। তো খুব সুন্দর ফুচকাটা প্রভু বানিয়েছিল। আমি তো অনেক দিনকার পরই ফুচকা খাচ্ছি। আশেপাশের খুব একটা জায়গায় আমরা কেউই ফুচকা খাই না, যারা ভক্ত তারা তো জানেন যে আমরা সব জায়গায় ফুচকা বা সমস্ত কিছু খেয়ে উঠতে পারি না। তো সেই কারণে আমরা এখানে এসেছিলাম ভক্তদের একটা প্রভুর দোকান থেকে ফুচকা খেয়ে। তারপর ফুচকা প্রসাদ পেয়ে চলে এসেছিলাম মোমো খেতে। এখানে ভেজ মোমো আর সয়াবিন মোমো আর পনির মোমো বিক্রি হচ্ছিলো। তো আমরা ভেজ মোমো নিয়েছিলাম। এছাড়াও এই প্রভুর দোকানে চাউমিন থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা namhatta গেট থেকে বেরিয়ে রোডের ওপর থেকে, মানে যেখানে টোটোগুলো চলে ওই রোডের ওপর থেকে মেন মন্দিরের গেটের দিকে যেতে এরকম প্রচুর ভক্তদের দোকান পাবেন, যেখানে আপনারা চাউমিন, মোমো, তারপরে রোল, ফুচকা, চপ, মুড়ি থেকে আরম্ভ করে বিষ্ণু প্রসাদ মানে বিরিয়ানি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু আপনারা পেতে পারেন। এছাড়াও সকালের দিকে দেখছিলাম পেটাই পরোটা বিক্রি হয়েছিল। তারপরে সকালবেলা তো আপনারা দেখলেন আমি কচুরি ঘুগনি কিনেছিলাম। এরকম ভক্তদের প্রচুর দোকান পাবেন যেখানে আপনারা কিন্তু প্রসাদ পেতে পারেন। তারপরে চলে গেছিলাম একটু শাড়ি শপিং করতে। এখানে মায়াপুরে এসেছি আর তো বেশ কিছুদিন ধরে ইচ্ছা ছিল মায়াপুরের শাড়ি দেখার, শাড়ি কেনার। তো সেই কারণে আমি, মা দুজনে এবং সুমনা ও পরবে বলে বেশ কিছু শাড়ি এবং গোপী ড্রেস দেখছিল। তো আমার ওই রানি আর ইয়েলো কালারের শাড়িটা খুব পছন্দ হয়েছিল, আর মায়ের এই গ্রে আর রেড কালারের শাড়ি। তো এরকম একটা করে শাড়ি আমরা দেখছিলাম, বেশ ভালো ভালো। আর এই শাড়িগুলোই 350 থেকে 400 টাকার মধ্যে দাম ছিল। ব্লাউজ পিস সমেত ছিল, খুব সুন্দর দেখতে শাড়িগুলো। এই দোকানটাও কিন্তু এই রাস্তার উপরেই আছে, একটা মেন গেটের পরেই রাধা মাধব বস্ত্রালয় এরকম বোধহয় দোকানটার নাম ছিল। এখান থেকেই আমরা কিন্তু শাড়িগুলো দেখছিলাম। আমাদের ভক্তরা যারা এই ধরনের শাড়ি পরে তারা তো জানেনই এই শাড়িগুলো কত সুন্দর, খুব ভালো লাগে এই শাড়িগুলো। মোটামুটি 350 300, মন্দিরের ভেতরেও এই ধরনের শাড়ি বিক্রি হচ্ছে 350 300 টাকার বিনিময়ে। খুব সুন্দর শাড়িগুলো। তারপরে আমি ওই রানি আর ইয়েলোটা নিয়েছিলাম, মা আর গ্রে আর রেডটা নিয়েছিল। তারপরে এখানে বেশ কিছু আরও শিফনের শাড়ি দেখছিলাম যেগুলো খুব ভালো লাগছিল। আর এই দোকানের কালেকশনটাও খুব ভালো, আপনারা যারা চান যে শাড়ি কিনতে তারা কিন্তু এই দোকানে এসে নিতে পারেন। এছাড়াও এই দোকানে বিভিন্ন ধরনের গোপি ড্রেস থেকে আরম্ভ করে প্রভুদের ধুতি, পাঞ্জাবি সমস্ত কিছু এখান থেকে কিন্তু পেতে পারেন আপনারা, এবং এখানেও বিক্রি হচ্ছিল। তারপরে এই সামনেই মানে দোকানটার সামনে একটা হাকোপা ব্লাউজের একটা দাদা নিয়ে বসেছিল, অনেক ব্লাউজের দেখতে খুব সুন্দর সুন্দর ব্লাউজগুলো দেখতে ছিল। 100 টাকা করে দাম ছিল ব্লাউজগুলো, খুব সুন্দর। তো সুমনা ও একটা কেনা ছিল, তারপর বেশ কিছু মাও কেনাকাটা করছিল। তো আমরা ব্লাউজের দোকানে চলে এসেছিলাম। একটু আগে তো ফুচকার মোমো খেয়েছিলাম, তারপর রাত্রিরে ইচ্ছা আছে, মা আরে সবাই বলছিল যে একটু চপ মুড়ি খাবে। আর আমি ভেবেছি মায়াপুরে এতদিনকার পর গেছি, মায়াপুরের যে ভেজ বিরিয়ানি সেটা খাওয়ার খুব ইচ্ছা ছিল। তারপর এখানেই একটা প্রভুর চপের দোকান ছিল, সেখানে চপ গরম গরম আর মুড়ি নিয়ে নিয়েছিলাম। সেই দিনটা আমাদের খুব ভালো যাচ্ছিল। সকালবেলা ভগবান দর্শন, বিকেলবেলা ভগবান দর্শন, সর্বোপরি গুরু মহারাজকে এত সামনে থেকে এতদিনকার পর দর্শন, সব মিলিয়ে কিন্তু দিনটা খুব ভালো যাচ্ছিল। এখন একটা দিন আমাদের থাকার ছিল। তো তারপরে চলে এসেছিল প্রভু মায়াপুরের সেই বিরিয়ানি নিতে ক্যালভার্ডের ওখানে। তো এই দিদির বিরিয়ানি মানে আমাদের মাতাজির বিরিয়ানি, সবাই দিদির বিরিয়ানি দিদি বিরিয়ানি করে, কিন্তু এই মাতাজির বিরিয়ানি ভীষণ সুন্দর টেস্ট। আমরা যতবারই আসি এই মাতাজির যে দোকান সেখান থেকেই বিরিয়ানিটা নিই, খুব ভালো লাগে আমাদের এখানকার বিরিয়ানি। তো হাফ প্লেট করে প্রভু 4টে বিরিয়ানি নিয়ে নিয়েছিল। আর মায়াপুরে এসেছি যখন একটু প্রসাদ পেতে তো সবারই খুব ভালো লাগে। তো বিরিয়ানিটা গোছ করে দিচ্ছে। তো খুব ভালো ছিল এই আমাদের মায়াপুর ট্রিপের প্রথম দিনটা। তো প্রথম দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো মায়াপুরের প্রথম পার্টের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে মায়াপুরেরই আরেকটা নতুন ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।